মাঝে মাঝে যখন চা খাওয়ার মতো, মানে চার লগে খাওয়ার মতো কিছু থাকে না, তখন আমি ও পদ্ধতি অবলম্বন করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার ঘরেও প্রায় সবার ঘরেও থাকে ময়দা, চিনি। তো আমি যে এই হান্দেশ বানাইলাম এগুন আপনারা দেখতে পারাম গুড়র নাই, চিনির। তো এখানেও দিছি আমি ময়দা, চাউলের গুঁড়ি, চিনি আর দুধ, মানে পানির পরিবর্তে দুধ দিলাইছি, কারণ আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। এমন কিচ্ছু নয় বা নতুন কিচ্ছু নয়। আমি একটা ট্রিক্স দিলাম যে অনেক সময় দেখা যায় যে আমরা চা খাই, চা খাওয়ার লগে কিচ্ছু থাকে না, তখন ওলান হালকার উপরে কিচ্ছু বানাইয়া খাইতাম পারি। আর আপনারা দেখতে পারা কত সুন্দর সুন্দর করে ফুলিয়া উঠে। আর দেখো আমি চা আনিছি, যদিও খুবই সামান্য পরিমাণ চা। ওই দেখো একটা হান্দেশ, এটা মানে এমনভাবে বাজিছি লাগের গুড়র। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফিজ।